তো গাইস, আমি চান্দরা আইছিলাম। চান্দরা থেকে আমি কালিয়াকৈর যাওয়ার সময় চান্দরা আমাকে পুলিশে ধরে। আপনারা তো সবাই আমাকে চিনেন, হয়তো আমার টিকটক গাড়িটাও চিনেন। টিকটক গাড়ি তো আপনারা সবাই চিনেন, তাই না? আমার ওই টিকটক গাড়িটা পুলিশে ধরে নিয়ে গেছে গা। আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার গাড়ি যেন আমি ফিরে পাই। আমার গাড়িটা থানা নিয়ে গেছে গা অলরেডি। আমি জানি না আমার গাড়ি ফিরে পাবো কিনা, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন আমার টিকটক গাড়ির জন্য। আপনাদেরকে প্রমাণ সহ দেখে দেই, পুলিশ সহ, কেরেন সহ দেখে দেই। আর গাড়িটা, আমার গাড়িটা যখন কিনা নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় আমি ভিডিও করতে পারি নাই, এর জন্য গাড়িটা নিয়ে গেছে গা। এখন আমি ভিডিও করতেছি, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার গাড়িটা যেন ফিরে পাই, ঠিক আছে? তাহলে আপনারা পুলিশ দেখেন আর কেরেন দেখেন, ওই যে কেরেন।